বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের Real Analysis সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেটা হচ্ছে বাস্তব সংখ্যার অসীম ধারা। এই বাস্তব সংখ্যার অসীম ধারা রিলেটেড অবিস্মৃতি যাচাই, এই রিলেটেড একটা ম্যাথ আমরা সলিউশন করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ। তো চলুন আমরা এই ইন্টারেস্টিং ম্যাথটা একটু দেখে নেই, যেটা আমার সাজেশনের 4 নম্বর প্রশ্নের 9 নম্বর প্রশ্ন। সেটা বলছে এরকম যে summation of n equals to 1 থেকে infinity 1 square into 3 square dot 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 2n minus 1 তার উপর whole square by 2 square into 4 square dot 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 2n তার উপর whole square into x to the power n minus 1, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ 2020 সালে চলে আসছে। তো এই প্রশ্নটা সলভ করার আগে এই প্রশ্নটা আমাদের সলভ করতে হলে এখানে আমাদের তিনটা নিয়ম আমাদের জানতে হবে। সেই নিয়মগুলো হচ্ছে এখানে অনুপাত পরীক্ষণও ব্যর্থ হয়ে যাবে। অনুপাত পরীক্ষণ যদি ব্যর্থ হয়ে যায় সেক্ষেত্রে আমরা অনুপাত পরীক্ষণ বা ডিএলাম্বার্টের পরীক্ষণ যদি এটা ব্যর্থ হয়ে যায় তাহলে আমরা র্যাবের পরীক্ষণ বা উচ্চতার পরীক্ষণ ব্যবহার করে থাকি। আর র্যাবের পরীক্ষণও যদি ব্যর্থ হয়ে যায় তাহলে এখানে আমরা ডিমর্গান বা বার্ট্রান্টের পরীক্ষণ ব্যবহার করব। তো এখানে আমাদের প্রথম দুইটা অনুপাত ব্যর্থ হবে, যে অনুপাত পরীক্ষণটাও ব্যর্থ হয়ে যাবে, উচ্চতার বা র্যাবের পরীক্ষণও ব্যর্থ হয়ে যাবে। লাস্টে আমরা ডিমর্গানের অনুপাত এটা থেকে আমরা ফলাফল যাচাই করতে পারবো। তো চলুন আমরা আগে এই কয়টা বিষয় আমরা জেনে নিই। আমি এখানে সুন্দর করে নোট করে রাখছি যে অনুপাত পরীক্ষণের অপর নাম হচ্ছে ডি এলাম্বার্টের অনুপাত পরীক্ষণ। এই ডি এলাম্বার্ট বা অনুপাত পরীক্ষণ ব্যর্থ হলে উচ্চতার অনুপাত পরীক্ষণ অথবা র্যাবের পরীক্ষণ করতে হবে। যদি র্যাবের পরীক্ষণটিও ব্যর্থ হয় তাহলে ডি মর্গান বা বার্ট্রান্টের পরীক্ষণ করতে হবে। তো এখন দেখি আমরা কোনটা কোন পরীক্ষণ সেটা আমরা একটু দেখে নিই। অনুপাত পরীক্ষণ এর ক্ষেত্রে যদি ধারাটা এরকম হয় যে সামেশন n equals to 1 থেকে ইনফিনিটি ইউএন ধারাটি এক নম্বরে limit n tends to infinity un plus 1 by un less than 1 হলে অভিসারী হবে, অথবা এই ইউএনটা উপরে আর ইউএন প্লাস ওয়ানটা যদি নিচে থাকে তাহলে এটা গ্রেটার দেন 1 হলে অভিসারী হবে। সেমভাবে এটা যদি লেস দেন 1 অভিসারী হয় তাহলে এটা গ্রেটার দেন 1 কী হবে অপসারী, আর এটা গ্রেটার দেন 1 যদি অভিসারী হয় তাহলে এটা লেস দেন 1 ইকুয়াল কী হবে অপসারী। আর সেমভাবে এই দুইটার মান যদি ইকুয়াল হয় অর্থাৎ un plus 1 by un equals to 1, আবার এখানে un by un plus 1 equals to 1 হলে পরীক্ষণটি ব্যর্থ হবে। ওকে, যদি এই পরীক্ষণ ব্যর্থ হয় তাহলে উচ্চতা বা র্যাবের পরীক্ষণ আমাদের দেখতে হবে। তো র্যাবের পরীক্ষণটা কীরকম? এইরকম যে limit n tends to infinity n into un by un plus 1 minus 1 bracket close bracket greater than 1 হলে, এটা যদি গ্রেটার দেন 1 হয় তাহলে অভিসারী হবে, এটা লেস দেন 1 হলে অপসারী হবে, আর এটা ইকুয়াল যদি 1 হয় তাহলে পরীক্ষণটি ব্যর্থ হবে। যদি এই পরীক্ষণটিও ব্যর্থ হয় তাহলে আমরা কি করব, ডি মর্গান বা বার্ট্রান্টের পরীক্ষণ আমরা ইউজ করব। তো বার্ট্রান্টের পরীক্ষণটা কীরকম যে limit n tends to infinity n into un by un plus 1 minus 1 bracket close minus 1 second bracket close ln n, এইটার মান যদি গ্রেটার দেন 1 হয় তাহলে অভিসারী হবে, আর এই মানটা যদি লেস দেন 1 হয় তাহলে অপসারী হবে, যদি এটা ইকুয়াল 1 হয় তাহলে সেটা হবে পরীক্ষণটি ব্যর্থ। তো এরপরে আর আমরা ইউজ করতে পারি না বা ইউজ আমরা করি না এর এই পর্যায়ে। তো চলুন আমরা এইটুকু যদি আমরা বিষয় বুঝতে পারি তাহলে এই ম্যাথটা আমরা সলিউশন করতে পারবো।
তো প্রথমে আমি এই ম্যাথটা যেহেতু সলভ করব, তো এখানে আমরা দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিই। ওকে, এটা আমাদের দেওয়া ছিল, তাই দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিলাম। এখন আমরা ধরে নিব যে ধরি এতটুকুর মান হচ্ছে ইউএন। তো ইউএন ইকুয়াল আমরা ধরে নিলাম এটার মান 1 square into 2 square into dot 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 2n minus 1 তার উপর হোল স্কোয়ার বাই নিচে 2 square into 4 square into dot dot 2n তার উপর whole square into x to the power n minus 1। Okay, এটা হচ্ছে আমাদের U1। এখন এখান থেকে যেহেতু UN by UN plus 1 এই রিলেটেড আমাদের কিছু বের করতে হবে, তাই আমরা এখন UN plus 1 বের করি। UN plus 1, UN plus 1টা আমরা কীভাবে বের করব? এই যেখানে যে যতটুকু আছে উপরের নিচে যতটুকু আছে, তারপরে আমরা কি করব, উপরের একটা পদ বাড়াই দেব, নিচে আরেকটা পদ আমরা বাড়াই দেব। ওকে, তাহলে এখানে সেমভাবে আমাদের কি হবে, 1 square 2 square dot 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 2n minus 1 তার উপর হোল স্কোয়ার। এখানে আমরা ইচ্ছা করে কিন্তু এন এর জায়গায় আমরা n plus 1 বসাবো না, এখানে n plus 1 থাকার কারণে এখানে আমরা কি করব যে 2n plus 1 আরেকটা পদ আমরা বাড়াই লিখলাম। সরি, এখানে 3 আছে, 3 আছে। তো আরেকটা পদ বাড়ালে কি হবে, 2n minus 1 এর পরবর্তী পদটা কত হবে, যেহেতু পার্থক্য 2 করে বাড়তেছে, তার মানে 2n minus 1 পার্থক্য যদি 2 করে হয় তার মানে প্লাস 2, তার মানে 2n plus 1। এই জন্য আমাদের 2n plus 1 একটা পদ বাড়ছে, তার উপর স্কোয়ার। সেমভাবে নিচেই 2 square into 4 square dot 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 2n তারপর স্কোয়ার, এরপরে আরেকটা পদ বাড়বে, তো যেহেতু 2 করে বাড়তেছে তার মানে 2n plus 2 তারপর হোল স্কোয়ার। তো এর সাথে আমাদের আছে গুণ অবস্থায় x to the power n minus 1। এখানে আমাদের কী হবে, এইখানে জাস্ট এন এর জায়গায় আমাদের n plus 1 আসবে, তার মানে n plus 1 minus 1, এই মাইনাস 1 আর প্লাস 1 কাটা যায়, ঠিক আছে। একটি করে পদ বেশি হচ্ছে এখানে, আর এখানে জাস্ট এন এর জায়গায় আমরা n plus 1 বসাবো এক্স এর উপর পাওয়ার হিসেবে। ওকে, তাহলে এখানে আমরা un plus 1 equals to আমরা লিখতে পাচ্ছি কি, এখানে 1 square into 3 square into dot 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 2n minus 1 তারপর whole square into 2n plus 1 তারপর হোল স্কোয়ার বাই নিচে 2 square into 4 square dot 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 2n তারপর square into 2n plus 2 তারপর স্কোয়ার ইন্টু এখানে এক্সের ওপর পাওয়ার হিসেবে সিঙ্গেল থাকলো আমাদের এন। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। তো এখানে আমাদের ইউএনও বের করা হয়ে গেছে, ইউএন প্লাস 1টাও বের করা হয়ে গেছে। এখন আমরা অনুপাত পরীক্ষণটা সিস্টেমে আমরা চলে আসবো। তাহলে অতএব un by un plus 1, এর আগে আমরা un plus 1 by un এই আকারেও করতে পারি, সমস্যা নাই। অর্থাৎ উল্টাটা করলে উল্টাভাবে আর কি আসবে, গ্রেটার দেনের জায়গায় লেস দেন হলে অপসারী বা অভিসারী এরকম কিছু আসবে। তো আমরা এখানে un by un plus 1 নিলাম। তাহলে এটা কাজ করলে কী হবে, উপরে ইউএন, ইউএনের মান হচ্ছে আমাদের এটা। আচ্ছা, ইউএনের মানটা আমরা লিখে নিই, 1 square into 3 square into dot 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 2n minus 1 whole square, নিচে হচ্ছে 2 square into 4 square into dot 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 2n তারপর স্কোয়ার।
আর এর সাথে গুণ অবস্থায় ছিল আমাদের x to the power n minus one। এর সাথে নিচে ছিল ইউএন প্লাস ওয়ান, নিচে ভাগ অবস্থায় আছে, অর্থাৎ এটাকে ভাগ আকারে লিখতে হবে, কিন্তু ভাগটাকে আমি ডাইরেক্ট গুণে কনভার্ট করে দিলাম, তাহলে এই নিচের মানগুলো উপরে যাবে, উপরের মানগুলো নিচে আসবে। তাহলে সেক্ষেত্রে আমাদের কী হবে, এই মানগুলো উপরে যাবে, অর্থাৎ two square four square dot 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 two n square into two n plus two তারপর স্কোয়ার, নিচে এই উপরের মানগুলো নিচে আসবে, one square three square dot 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 two n minus one তারপর square into two n plus one তারপর স্কোয়ার, আর তার সাথে আমাদের গুণ অবস্থায় আছে x to the power n, যেহেতু এটা আমাদের নিচে ভাগ অবস্থায় আছে তার মানে one by x to the power n হয়ে যাবে এখানে one by x to the power n। আমি এখানে জায়গা নেই তো এইখানে লিখলাম one by x to the power n, one by এই x to the power n। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। ওকে, এখন আমরা এখানে কি কাজ করতে পারি, আচ্ছা এদিকে implies that un by un plus one আছে, এখানে আমরা দেখো এতটুকু করে আমরা কাটা দিতে পারি, এখানকার এতটুকু আর এখানকার এতটুকু কাটা, এখানকার এতটুকু আর এখানকার এতটুকু কাটা যায়, উপরে নিচে কাটা যাচ্ছে। তাহলে উপরে থাকতেছে আমাদের কত, টু এন প্লাস টু তার উপরে স্কোয়ার, আর নিচে আছে আমাদের কত, নিচে আছে আমাদের টু এন প্লাস ওয়ান তার উপর স্কোয়ার, আর তার সাথে গুণ অবস্থায় আছে one by x to the power n। Sorry, এখানে one by x to the power n হবে কি, ও এটা আর এটা আমাদের কাজ করতে হবে, অর্থাৎ x to the power n minus one আর এখানে one by x to the power n, অর্থাৎ এক্স টু the পাওয়ার এনটাকে যদি আমরা উপরে উঠায় নিয়ে যাই তাহলে এই প্লাস এন আর মাইনাস এন কাটা যাবে, তাহলে থাকবে এখানে সিঙ্গেল আমাদের এক্স মাইনাস ওয়ান, আর এক্স মাইনাস ওয়ান মানে ওয়ান বাই এক্স লেখা যায়। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। অর্থাৎ এখানে এরকম হবে যে এন মাইনাস ওয়ান এই পাওয়ারটা নিচে আছে, এটাকে উপরে নিয়ে গেলে মাইনাস এন হয়ে যাবে, এই প্লাস এন আর মাইনাস এন কাটা যায়, তাহলে থাকবে এক্স ইনভার্স ওয়ান, আর এক্স ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই এক্স, আমি ডাইরেক্ট এখানে লিখে দিলাম। ওকে ওকে, তো অতএব un by un plus one equals to, আমরা এখানে জাস্ট এটাকে আমরা বিস্তৃতি করে দিই, অর্থাৎ a plus b whole square করে দিই, তাহলে এ স্কোয়ার অর্থাৎ টু এন এর তারপর স্কোয়ার করলে four n square plus two a b দুই দুগুণ চার, চার দুগুণ আট এন প্লাস বি স্কোয়ার অর্থাৎ দুইয়ের উপর স্কোয়ার করলে চার, এখানেও four n square plus two a b অর্থাৎ four n plus one into তার সাথে ওয়ান বাই এক্স। ঠিক আছে, আমরা এতটুকু আশা করি বুঝতে পারছি। এখন আমরা অনুপাত পরীক্ষণ ইউজ করার চেষ্টা করব। অতএব অনুপাত পরীক্ষণের অপর নাম হচ্ছে ডি এলেমবার্টের পরীক্ষণ, ডি এলেমবার্টের পরীক্ষণ নিয়ে পাই, অনুপাত পরীক্ষণ অথবা ডি এলেমবার্টের পরীক্ষণ নিয়ে পাই। তো এটা আমরা যদি নিয়ে পাই তাহলে আমরা কি পাবো, limit n tends to infinity un by un plus one, অর্থাৎ উভয় পাশে আমরা জাস্ট লিমিটিং ভ্যালু লিমিট বসাই দিব, ইকুয়ালস টু, তাহলে এখানে কী হবে, limit n tends to infinity 4n square plus 8n plus 4 by 4n square plus 4n plus 1 into 1 by x। Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। ওকে, এরপরে আমরা কি করতে পারি, আমরা এই বাম পাশের মানটা আর লিখলাম না, বারবার আমরা লিখতেছি না। Limit n tends to infinity, এখানে জাস্ট আমরা ক্যালকুলেশন করবো, যেহেতু আমরা লিমিটের ভ্যালু বসাই দিব, এন এর মান এন টেন্স টু ইনফিনিটি, অর্থাৎ ইনফিনিটি এন এর মান যদি বসাই দিই তাহলে কী হবে, এখানে তো ডাইরেক্ট আমাদের ইনফিনিটি বাই ইনফিনিটি এরকম চলে আসবে। তো এই জন্য আমরা এরকম কিছু করবো না। তাহলে উপরে আমরা এন স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে পাবো 4 প্লাস 8 বাই এন পাবো plus 4 by n square. Direct আমরা একসাথে ক্যালকুলেশন করলাম। নিচেও আমরা এন স্কোয়ার কমন নেই, তাহলে এখানে পাবো আমরা 4 plus 4 by n plus 1 by n square, তার সাথে এখানে গুণ অবস্থায় আছে 1 by x। Okay, limit n tends to infinity, উপরে এন স্কোয়ার আর নিচের এন স্কোয়ার কাটা যায়, কাটা যাওয়ার পর এখানে থাকতেছে আমাদের 4 plus 8 by n plus 4 by n square, আর নিচে থাকতেছে আমাদের 4 plus 4 by n plus 1 by n square into তার সাথে আছে 1 বাই এক্স। ওকে, এখন আমরা লিমিটের মান বসাই দিব, অর্থাৎ n tends to infinity, infinity যদি আমরা বসাই তাহলে ওখানে কী হবে, 4 plus 8 by infinity plus 4 by ইনফিনিটির উপর স্কোয়ার মানে ইনফিনিটি, নিচে হচ্ছে 4 plus 4 by infinity plus 1 by infinity তার উপর স্কোয়ার, তার মানে ওইটাই আসতেছে। এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি 4 প্লাস সামথিং বাই ইনফিনিটি মানে হচ্ছে 0, এখানেও সামথিং বাই ইনফিনিটি মানে 0, সেমভাবে 4 plus something by infinity 0, something by infinity 0 into 1 by x। তাহলে এখানে ক্যালকুলেশন করলে 4 বাই 4 মানে কাটাকাটি করলে 1, ওয়ানের সাথে 1 বাই এক্স গুণ করলে 1 বাই এক্স, এতটুকু আমরা পাইলাম। এখন এই যে 1 বাই এক্স যে পাইলাম, এখন ধারাটা অভিসারী হবে। এখানে 1 বাই এক্স, এক্সের মান যদি এক্স যদি গ্রেটার দেন 1 হয় তাহলে অভিসারী হবে। কেন গ্রেটার দেন 1 হলে অভিসারী? কেননা আমরা এখানে un by un plus 1 ধরছি। যদি আমরা এখানে un plus 1টা উপরে নিতাম আর ইউএনটাকে নিচে নিতাম তাহলে এক্স লেস দেন 1 হলে অভিসারী হইতো। এতটুকু আমাদের একটু মাথায় রাখতে হবে। যখন এই অবস্থায় নিব তখন এক্স লেস দেন 1 হলে এই ক্ষেত্রে অভিসারী হবে, আর যেহেতু আমরা ইউএনটাকে উপরে নিছি আর ইউএন প্লাস 1 বড়টাকে আমরা নিচে লিখছি, তখন আমাদের গ্রেটার দেন 1 হলে সেক্ষেত্রে আমাদের অভিসারী হবে, আর লেস দেন 1 হলে অপসারী হবে। আর যদি এক্স ইকুয়াল ডাইরেক্ট 1 হয়ে যায় সেক্ষেত্রে আমাদের পরীক্ষণটি ব্যর্থ হবে। এতটুকু আমরা লিখতে হবে। তো এটা আমরা লিখলাম যে ধারাটি অভিসারী হবে যদি এক্স গ্রেটার দেন 1 হয়, ধারাটি অপসারী হবে যদি এক্স লেস দেন 1 হয়, আর ধারাটি ব্যর্থ হবে বা পরীক্ষণটি ব্যর্থ হবে, অনুপাত পরীক্ষণটি ব্যর্থ হবে, ধারাটি অভিসারী হবে বা পরীক্ষণটি ব্যর্থ হবে। এখানে আমরা পরীক্ষণ লিখলে বেটার হতো, আচ্ছা হোক যাই হোক, যে ধারাটি ব্যর্থ হবে বা পরীক্ষণটি, এখানে আমরা পরীক্ষণ লিখলে বেটার হয়, পরীক্ষণটি ব্যর্থ হবে যদি এক্স ইকুয়ালস টু 1 হয়। এখন আমরা এক্স ইকুয়ালস টু 1 নিয়ে কাজ করব। এখন এক্স ইকুয়ালস টু 1 এর জন্য, এক্স ইকুয়ালস টু 1 এর জন্য un by un plus 1 equals to আমরা কী পাবো? Un by un plus 1 এর মান আমরা পাইছিলাম ওপরে 4n square plus 8n plus 4 by নিচে 4n square plus 4n plus 1।
into one by x পাইছিলাম, এখানে ওয়ান বাই এক্স পাইছিলাম। তো ওয়ান বাই এক্স, এখানে তো এক্সের মান আমরা ওয়ান বসাচ্ছি, তার মানে এখানে ওয়ান বাই এক্স অর্থাৎ ওয়ান বাই ওয়ান, তার মানে ওয়ান বাই ওয়ানকে ক্যালকুলেশন করলে ওয়ান হয়, এটা আমাদের লেখার দরকার নেই। তার মানে un by un plus one, এটার মান সম্পূর্ণটা আমাদের এটা হইল। ওকে, এটা না লিখলেও চলবে, সমস্যা নেই। ওকে, তাহলে এখন যেহেতু এতটুকু হয়ে গেছে আর এখানে যেহেতু আমাদের অনুপাত পরীক্ষণটি ব্যর্থ হয়েছে, সেক্ষেত্রে আমরা এখন অনুপাত পরীক্ষণটি ব্যর্থ হয়ে যাওয়ার কারণে আমরা এখানে উচ্চতর অনুপাত বা র্যাবের পরীক্ষণ ব্যবহার করব। এখন আমরা লিখতে পারি যে এখন র্যাবের পরীক্ষণ নিয়ে পাই, র্যাবের পরীক্ষণ নিয়ে পাই। র্যাবের পরীক্ষণটা কীরকম এটা আমরা এর আগেই দেখে আসছিলাম যে limit n tends to infinity third bracket n into un by un plus 1 un plus 1 minus 1 first bracket close third bracket close. Okay, এতটুকু হচ্ছে র্যাবের পরীক্ষণ। এটা যদি গ্রেটার দেন ওয়ান হয়, এটা গ্রেটার দেন ওয়ান হলে, এটা গ্রেটার দেন ওয়ান হলে আমরা কি পাবো, যে অভিসারী পাবো, আর লেস দেন ওয়ান হলে আমরা অপসারী পাবো, আর যদি ইকুয়াল ওয়ান হয় তাহলে আমরা অনুপাতটি ব্যর্থ হয়ে যাবে। ওকে, তাহলে এখানে আমরা মানগুলো বসাই দিই। Limit n tends to infinity n into un by un plus one, এটার মান আমরা একটু আগে পেয়ে গেলাম, un by un plus one এর মান পেলাম আমরা এটা, অর্থাৎ 4n square plus 8n plus 4 by 4n square plus 4n plus 1, এতটুকু পাইছি। তার সাথে মাইনাস ওয়ান গুণ অবস্থায় আছে, মাইনাস ওয়ান আছে, থার্ড ব্র্যাকেট ক্লোজ। ওকে, তাহলে এখানে আমরা limit n tends to infinity n into, এখানে আমরা লসাগু যদি নেই, এটুকুর মধ্যে ক্যালকুলেশন করলে আমাদের কি পাবো আমরা, 4n square plus 8n plus 4, নিচে আমাদের কত আছে 4n square plus 4n plus 1। তো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি, নিচে মনে মনে ওয়ান ছিল, ওয়ান আর এটার লসাগু কিন্তু এটাই, তার মানে এখানে আমাদের মাইনাস কত হচ্ছে 4n square minus 4n minus 1। Okay, first bracket close third bracket close. Okay, তাহলে limit n tends to infinity n into, এখানে 4n square আর প্লাস 4n square কাটা যাচ্ছে, তাহলে এখানে 8n থেকে 4n, চারটা এন বাদ গেলে আমাদের চারটা এন থাকতেছে, প্লাস 4 থেকে 1 গেলে 3, আর নিচে আছে আমাদের 4n square plus 4n plus 1 third bracket close. Okay, তাহলে এখানে আমরা কি লিখতে পারবো, এখন আমরা এখানে লিখতে পারি যে limit n tends to infinity, আমাদের এখানে একটু মাথায় রাখতে হবে যে un by un plus one minus one, এতটুকুর মান কিন্তু আমরা এতটুকু পাইছি, এইটুকু এই জন্য আমরা একটু মাথায় রাখবো, কেননা এর পরবর্তীতে কিন্তু এই সেমভাবে আমাদের ক্যালকুলেশন করতে হবে, তো ওইখানে ক্যালকুলেশন না করে ডাইরেক্ট আমরা এতটুকুর মান এইটা বসাই দিব। ওকে, তাহলে এখন আমরা এখানে লিখতে পারি এন ইন্টু, উপরে আমরা এন কমন নেব কেননা লিমিটের মান বসাই দিব, ইনফিনিটি বসাই দিলে এন এর মান, তাহলে এটা ইনফিনিটি বা ইনফিনিটি হবে, এই জন্য আমরা কী করবো, এন কমন নিলে 4 plus 3 by n নিচে আমরা এন স্কোয়ার কমন নিব, তাহলে 4 plus 4 by n plus 1 by n square. Okay, third bracket close. আচ্ছা, এখানে সেকেন্ড ব্র্যাকেট আমরা ইউজ করি। তো এইখানে আমাদের কি আসবে তাহলে, limit n tends to infinity, third bracket, আমাদের এখানে থাকবে এন স্কোয়ার, উপরে এন আর এন গুণ করলে এন স্কোয়ার, তার সাথে 4 plus 3 by n by n square, নিচে হচ্ছে আমাদের 4 plus 4 by n plus 1 by n square. Okay, third bracket close. তাহলে এখানে উপরের এন স্কোয়ার আর নিচের এন স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে আমাদের কি থাকতেছে, limit n tends to infinity, limit n tends to infinity, উপরে থাকতেছে 4 plus 3 by n, নিচে হচ্ছে আমাদের 4 plus 4 by n plus 1 by n square. তো এইখানে যদি আমরা লিমিটিং ভ্যালু বসাই দিই, ইনফিনিটি যদি আমরা বসাই, এই 3 বাই ইনফিনিটি মানে এটা 0 হয়ে যাবে, 4 বাই ইনফিনিটি মানে 0, এখানে 1 বাই ইনফিনিটি মানে 0, তার মানে 4 বাই 4 এটার মান হবে 1। তো আমরা জানি এই র্যাবের পরীক্ষণের ক্ষেত্রে এটার মান যদি 1 আসে তাহলে পরীক্ষণটি ব্যর্থ হয়ে যায়, তাহলে অবশ্যই এই পরীক্ষণটি ব্যর্থ হয়ে গেছে। তাহলে এখানে আমাদের পরীক্ষণটি যেহেতু ব্যর্থ হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি যে অতএব উচ্চতর বা র্যাবের পরীক্ষণটি ব্যর্থ। যদি র্যাবের পরীক্ষণ ব্যর্থ হয় তখন আমরা কি পরীক্ষণ ব্যবহার করব, ডি মর্গান বা বার্ট্রান্ডের পরীক্ষণ নিয়ে পাবো। তো ডি মর্গান বা বার্ট্রান্ডের পরীক্ষণটা কীরকম, যে limit n tends to infinity third bracket second bracket open n into un by un minus 1 minus 1 first bracket close minus 1 second bracket close into ln n ln n third bracket close. Okay, তাহলে এখানে আমরা মানগুলো আমরা বসানোর চেষ্টা করব। Limit n tends to infinity third bracket open n into এটুকুর মান আমরা একটু আগে পেয়ে আসলাম, আমি ওখানে বলছিলাম যে এটুকু মাথায় রাখতে হবে, 4n plus 3, নাহলে আমাদের আবার ক্যালকুলেশন করা লাগবে, 4n plus 3 by 4n square plus 4n plus 1, এটার সাথে এই এনটা আমাদের গুণ অবস্থায় ছিল, এই যে গুণ অবস্থায় আছে, minus 1 second bracket close. তো সেকেন্ড ব্র্যাকেট আমরা ইউজ করলে করতে পারি, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট আমরা রাখি বর্তমানে, into ln n third bracket close. Okay, তাহলে limit n tends to infinity third bracket, এখানে এন আর এটা গুণ করলে আমাদের কত আসবে, 4n square plus 3n, আর নিচে হচ্ছে আমাদের 4n square plus 4n plus 1 minus 1 bracket close, তার সাথে লন এন। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এরপরে limit n tends to infinity, আমরা এখানে লসাগু নিব, 4n square plus 4n plus 1, এখানে 4n square plus 3n minus 4n square minus 4n minus 1 into ln n. Okay, third bracket close. Okay, আমরা এতটুকু আশা করি বুঝতে পারছি। এরপরে এখানে আমরা কী কাজ করতে পারি, এই minus 4n square plus 4n square কাটা যায়, তাহলে limit n tends to infinity নিচে আসছে আমাদের 4n square plus 4n plus 1, আর উপরে থাকতেছে আমাদের 3n থেকে 4nটা বাদ গেলে মাইনাস এন, আর এখানে মাইনাস ওয়ান আছে, ইন্টু তার সাথে আমাদের লন এন আছে। ওকে, লন এন আছে এতটুকু। ফার্স্ট ব্র্যাকেট এখানে ইউজ করলে করতে পারি লন এন, থার্ড ব্র্যাকেট দিলে দিতে পারি, সমস্যা নেই। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন জাস্ট আমরা এখানে উপরে এন কমন নেব, কেননা লিমিটিং ভ্যালু বসাতে হবে আমাদের। তো এই অবস্থায় যদি আমরা ইনফিনিটি বসাই দিই তাহলে কিন্তু এখানে ইনফিনিটি চলে আসবে, যার আমরা কোনো ভ্যালু পাচ্ছি না, তাই আমরা এখানে কাজ করব না, তাই আমরা কমন নিয়ে কাজ করার চেষ্টা করব। Limit n tends to infinity, উপরে আমরা এন যদি কমন নেই তাহলে এখানে পাবো মাইনাস ওয়ান মাইনাস এখানে পাবো ওয়ান বাই এন। ওকে, নিচে আমরা কি পাচ্ছি? নিচে আমরা এন স্কোয়ার কমন নেব, এন স্কোয়ার কমন নিলে 4 plus 4 by n plus 1 by n square. Okay, তার সাথে লন এন গুণ অবস্থায় আছে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। উপরের একটা এন আর নিচের একটা এন কাটা যায়, নিচে আরও একটা এন আছে, খুব ভালো কথা। আমরা জানি যেহেতু এখানে দুইটা গুণ অবস্থায় আছে আর লিমিটিং ভ্যালু যেহেতু আছে, দুইটাকে আমরা লিমিট আলাদাভাবে দিতে পারি। তাহলে প্রথমে আমরা লিখতে পারি যে limit n tends to infinity এইটা বাই এইটা, অর্থাৎ minus one minus one by n by 4 plus 4 by n plus 1 by n square, এটাকে আমরা আলাদা করে দিলাম, into limit ln n by এই যে নিচে একটা এন ছিল, এখানে ওয়ান এন আর এন কাটা যাওয়ার পর আরেকটা এন ছিল, ওই এনটাকে আমি এপাশে রাখলাম। কেন আমি এখানে রাখলাম? এইটার সাথে আমাদের এন এর একটু সম্পর্ক আছে, এই জন্য আমি এখানে এনটা নিয়ে আসলাম। এখানে রাখলে তো ঝামেলা হয়েছে, তাই আমি এখানে নিয়ে আসলাম। ওকে, তো এইখানে আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আমরা এখন কিন্তু এই লিমিটিং ভ্যালু বসাই দিতে পারি। ইনফিনিটি বসাই দিলে আর কিন্তু এখানে আমাদের ইনফিনিটি বা আমাদের মান আসতেছে না এরকম কিছু, তো আমাদের জিরো অথবা কিছু ফলাফল আসবে, যার কারণে আমরা এখানে ইনফিনিটি বসাই দিতে পারি। বাট এইখানে যদি, এখানে অবশ্যই ইনফিনিটি আছে, n tends to infinity, sorry mistake হয়ে গেছে। বাট এখানে যদি আমরা ইনফিনিটি বসাই তাহলে ইনফিনিটি বাই ইনফিনিটি হবে, বাট ইনফিনিটি বাই ইনফিনিটি হলে তো আমরা কিছু করতে পারবো না। তো এইখানে আমাদের ইনফিনিটি বাই ইনফিনিটি আকার আসতেছে, যার কারণে এখানে লাপিতাল রুল আমরা ব্যবহার করতে পারবো, অর্থাৎ ল হসপিটাল রুল ব্যবহার করবো। ওকে, তাহলে এখানে এই অবস্থায় আমরা লিখতে পারি, এখানে যদি আমরা মান বসাই, ইনফিনিটি যদি বসাই দিই তাহলে মাইনাস ওয়ান, এখানে ইনফিনিটি বসালে জিরো, ফোর প্লাস এখানে ইনফিনিটি বসালে জিরো, ফোর প্লাস এখানে জিরো ইন্টু লিমিট লাপিতাল রুল যদি ব্যবহার করি, লাপিতাল রুল ব্যবহার করা মানে উপরটাকে আলাদাভাবে ডিফারেন্সিয়েট, নিচেরটাকে আলাদাভাবে ডিফারেন্সিয়েট। তাহলে উপরে লন এক্সের ডিফারেন্সিয়েট হচ্ছে ওয়ান বাই এক্স, এক্স বলতে তো এখানে এন আছে, আর নিচে এন এর ডিফারেন্সিয়েট, এন এর সাপেক্ষে যেহেতু ডিফারেন্সিয়েট করতেছি তার মানে এন এর ডিফারেন্সিয়েট হচ্ছে ওয়ান। ওকে, এখানে কিন্তু এন টেন্স টু ইনফিনিটি আছে আমাদের। ওকে, তাহলে এখানে আমাদের আসতেছে -1/4 ইন্টু লন, এবার ইনফিনিটি যদি আমরা এখানে বসাই দিই তাহলে ওয়ান বাই ইনফিনিটি মানে হচ্ছে জিরো, তো 0কে 1 দ্বারা ভাগ করলে 0, তার মানে এখানে সম্পূর্ণটা মান হচ্ছে 0। তো 0 দ্বারা -1/4কে গুণ করলে আমাদের 0 আসতেছে। তো 0 তো একটা অবশ্যই একটা ভ্যালু, তো 0 যেহেতু একটা ভ্যালু, তাহলে আমরা এখানে এই 0 এর মানটা এটা কি একটা মানে 1 বা এরকম এর চেয়ে বড় কোনো সংখ্যা কি না, এটা হচ্ছে 1-এর চেয়ে ছোটো। যেহেতু 1-এর চেয়ে ছোটো সংখ্যা, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রদত্ত ধারাটি একটা অপসারী ধারা। যদি 1-এর চেয়ে বড় আসতো তাহলে আমরা অভিসারী বলতে পারতাম, যেহেতু 1-এর চেয়ে ছোটো আসছে সেই ক্ষেত্রে আমরা এটাকে বললাম যে একটা অপসারী ধারা। তাহলে আমরা বলতে পারি যে অতএব প্রদত্ত ধারাটি অপসারী। আমাদের এখানে যাচাই করতে বলছিল যে প্রদত্ত ধারাটা অভিসারী হবে নাকি অপসারী হবে, অর্থাৎ অভিসৃতি যাচাই মানেই হচ্ছে অভিসারী নাকি অপসারী, এতটুকুই আমাদের যাচাই করতে বলে। তো সেটাই আমরা যাচাই করলাম। অঙ্কটাই গুরুত্বপূর্ণ আছে, খুবই গুরুত্বপূর্ণ আছে, বাট ইন্টারেস্টিংও আছে এবং একটু ক্রিটিক্যালও আছে। তাই আমরা দুই একবার ভালোভাবে প্র্যাকটিস করলে, মনোযোগ সহকারে প্র্যাকটিস করলে আমরা আশা করা যায় যে ম্যাথটা আমরা সলিউশন করতে পারবো। ধন্যবাদ সবাইকে। যদি এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।